والصلاة والسلام على سيد المرسلين. والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم آمين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك الرحمة إنك أنت الوهاب آمين اللهم ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار أنت ولينا فاغفر خير الغافلين. آمين اللهم ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان. ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. آمين اللهم الله. آمين. يا الله أحسن رمضان ونغفر آمين. يا الله أحسن نغفر لك رمضان ونغفر لك আল্লাহ আপনার রহমতে আপনার মেহরবানিতে ছোটা ফোটা যতটুক আমরা করতে পেরেছি আজকে ঈদুল ফিতরে নমাজ আল্লাহ আপনি আমাদের আদা করার তৌফিক নাসিক করেছেন আল্লাহ সব কিছু আপনি মেহরবানি করে কবুল করে নেন সব কিছু আপনি মেহরবানি করে কবুল করে নেন আল্লাহ আপনি মেহরবানি করে রমজানের খাস রহমত খাস সংসার আমাদেরকে পুরো বছর ধরে রাখা শিক্ষক রঞ্জনে যে টাকোয়া এবং সবরের অনুশীলন হয়েছে সেই টাকোয়া এবং সবর পুরো বছর আমরা ধরে রাখতে পারি সেই সঙ্গে আল্লাহ আমাদের জিন্দিগিতে জিন্দিগির জীবনের প্রত্যেক অঙ্গনে ধরে রাখতে পারি

এই যেখানে অসুস্থ আছে অসুস্থ হয়ে আছে আপনার বন্দারা আপনি সবাইকে শিফা দান করেন আরোগ্য দান করেন শিফায় কামের আগুন দান করে যারা ঋণ করতে তাদের ঋণ আদায় করে দেন এ আল্লাহ যারা ঋণ করতে তাদের ঋণ আদায় করে দেন যারা আল্লাহ যে যে পরিশানিতে আছে তার সমস্ত পরিশানি দূর করে দেন সকলের সমস্ত পরিশানি দূর করে দেন সকলের সমস্ত নেক হাজক নে তামান্না নেক তামান্না পুরা করেন নেক আশা পুরা করেন মৌলা আল্লাহ তোরা মুসলিম বিশ্বকে আপনার হেফাজতে রাখেন মজলুম মুসলিম উম্মাদকে জুলুম থেকে রক্ষা করে আল্লাহ মজলুম মুসলিম উম্মাদকে জুলুম থেকে রক্ষা করেন আল্লাহ আমাদেরকে মজলুমদের পাশে দাঁড়াবার ট্রাফিক নাসিক করেন আল্লাহ জালিমদেরকে জুলুম থেকে বিরত রাখার হিম্মত দান করেন আল্লাহ মুসলিম শাসনপুরকে ওয়াইসুর ইয়া আল্লাহ জালিমদেরকে জুলুম থেকে বারণ করার জন্য ইয়া আল্লাহ পদক্ষেপ গ্রহণ করার হিম্মত দান করেন ইয়া আল্লাহ মুসলিম মোহাম্মদের ইমানি শক্তি বাড়িয়ে দেন ইমানি শক্তি বাড়িয়ে দেন ইয়া আল্লাহ আমাদের এই দেশকে আপনার বিশেষ হেফাজতে রাখেন

যারা যেখানে কাজ করেছে আল্লাহ আপনি সবাইকে উত্তম প্রতিদান দান করেন আল্লাহ জুলাই আগস্টের এ আল্লাহ ওই ভাইদেরকে যারা আমাদেরকে প্রেরণা জমিয়েছে এ আল্লাহ নতুন বাংলাদেশ গোয়ার স্বপ্ন যারা দেখিয়েছে

করতে কদর করার তো হিট হাসিল করেন তাদের রক্ত সাথে গাদ্দারি হয় এমন কোনো তার কোনো পদক্ষেপ যেন আমাদের কারো থেকে সংগঠিত না হয় সেই প্রফিট আমাদেরকে দান করেন মহলা ঐক্যবদ্ধ ভাবে ঐক্যবদ্ধ ভাবে সবাই ইমানের সাথে আমলের সাথে যাতে আমরা মুসলিম হিসাবে দেশের আদর্শ নাগরিক হিসাবে মজবুত থাকতে পারে সেই প্রফিট নাসিল করেন দেশের মধ্যে অমুসলিম যারা অবস্থান করছে আল্লাহ

যেখানে এই দেশের নাগরিকদের সেবাতে আল্লাহ নিয়োজিত আছেন আল্লাহ তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে উত্তম প্রতিদ্বন্দ্ব করে আমরা দূর সীশের মাধ্যমে আল্লাহর হামদের মাধ্যমে আমিনের মাধ্যমে দোয়া শেষ করতে হয় سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين امين برحمتك يا رحمتك يا ارحم الراحمين عيد مبارك